ওরা কিন্তু ফকিন্নি না, ওদের কিন্তু টাকা পয়সা আছে। আর ওই যে ওই বাড়িটা, ওটা ওদের নিজেদের বাড়ি।
ফকিনি কাদের বলে তুমি জানো? যাদের টাকা পয়সা নেই তারা হচ্ছে গরিব, আর যাদের মন নেই তারা হচ্ছে ফকিনি।
আর কি করেছে দেখো, রাস্তা থেকে ফুল কুড়িয়ে এনে আমাদেরকে এমন ভাবে সম্বর্ধনা করলো যেন আমরা কোনো ক্রীড়া প্রতিযোগিতায় গেছি। ছি!
আর পুরো হাসপাতাল যেখানে ওই ছেলেকে কৃপণ দা লিজেন্ড উপাধি দিয়েছে, তুমি তার সাথে সম্পর্ক করতে গেলে আমার মেয়ে হয়ে।
বাবা, আমি মানছি যে ছেলেটা একটু কৃপণ, কিন্তু ছেলেটা কিন্তু সৎ এবং চরিত্রবান। তুমি জানো, সে আমাকে ছাড়া দুনিয়ার আর কোনো মেয়ের দিকে তাকায় না।
তাকাবে না তো, কারণ তাকাতে গেলে তো টাকা পয়সা খরচ করতে হবে। সে যেরকম কৃপণ, টাকা পয়সা খরচের ভয়ে তাকায় না।
বাবা, কৃপণের থেকে সৎ এবং চরিত্রবান একজন ছেলে, এটাই কি বেশি নয়? তাছাড়া দেখো, ওদেরকে তো গাইড করার কেউ ছিল না, তাই হয়তো এরকম হয়ে গেছে। কিন্তু এখন থেকে আমরা মিলে প্রপারলি ওদেরকে গাইড করব। দরকার হলে তুমি শর্ত দিবে, শর্তে যদি ওরা পাশ করতে পারে তাহলে আমাদের বিয়েটা হবে।